নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তিনটি রাশির মহা পরিবর্তন 2028 সাল পর্যন্ত এই তিন রাশির কঠিন সময় সমাপ্ত হতে চলেছে এবং আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, ভাগ্য বদলাতে চলেছে। আপনারা ডায়েরিতে নোট করে নিন। অর্থাৎ 2025 থেকে 2028 সালের মধ্যে তিনটি রাশি বিশেষভাবে কপাল খুলতে চলেছে। কোন কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন। এবং আমি একটি কথা বলি, আপনারা অনেকে ভিডিও শুনছেন যে কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার এই সমস্যাটা কেন হচ্ছে, রাশি তো বললেন ভালো। দেখুন, আমি বারবার বলি, আমাদের যদি 140 কোটি মানুষ থাকে, তার মধ্যে আপনার 12 কোটি করে যদি ধরা যায়, তা একটা রাশি 12 কোটি মানুষ রয়েছে। প্রত্যেকেরই কিন্তু জন্মকুণ্ডলী, আপনার নবগ্রহের পজিশান, দশা মহাদশা আলাদা রয়েছে। শুধুমাত্র একটা রাশির নাম ধরে বিচার করলে হবে না। অনেকের ক্ষেত্রে আমি বারবার বলি, জন্মকুণ্ডলী আগে দেখান এবং আপনার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো যদি আপনাদের সমাধান করতে চান, অবশ্যই আপনাদেরকে রেমিডিয়াল মেজারমেন্টটা করতে হবে, অর্থাৎ প্রতিকারটা অবশ্যই করতে হবে। দেখুন, শুধুমাত্র আমি দেখালাম, শুনলাম, কিন্তু আপনার যে সমস্যা সেটা থেকেই গেল। কারো কারো ক্ষেত্রে কি হচ্ছে, কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, বিজনেস করছিল, 5 মাস আগেও বিজনেসটা ভালো চলছিল, কিন্তু ঠিক 5 মাস পর থেকে এই বিজনেসটা কিন্তু up and down, up and down কিন্তু করতে চলেছে, অর্থাৎ বেশিরভাগটা ডাউনফল করতে চলেছে। শুধুমাত্র যে আপনি শুনলেন যে হ্যাঁ এই গ্রহগুলোর জন্য, সেই জায়গাটা আপনাদেরকে কিন্তু প্রতিকার করতে হবে। বা আপনার সন্তানের বিবাহ নিয়ে সমস্যা, বিয়ে হচ্ছে না, বা বৈবাহিক জীবনের সেপারেশনের জায়গায় চলে আসছে, অবশ্যই যোগাযোগ করুন। কারণ সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু জ্যোতিষশাস্ত্রে রয়েছে। বা আপনার চাকরির উন্নতি হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, বা আপনি ট্রান্সফারটা চাইছেন, ট্রান্সফার হচ্ছে না, আপনার প্রপার্টি নিয়ে সমস্যা চলছে, সম্পত্তির দিক নিয়ে সমস্যা চলছে, আপনার ব্যবসা নিয়ে বড় ধরনের সমস্যা চলছে, বিজনেস ভালো হচ্ছে না, বিজনেসে আপনার প্রচুর টাকা ডুবে গেছে, অথবা আপনার কেরিয়ারের ক্ষেত্রে প্রচুর বাধা আসছে, ঋণের উপর ঋণ, অর্থাৎ আপনার রাতের ঘুম উড়ে গেছে ঋণের। এই জায়গাগুলো একমাত্র জ্যোতিষশাস্ত্র। আমি বারবার বলি, আমি আপনার জন্মকুণ্ডলী আগে দেখতে হবে যে আপনাদের জন্মকুণ্ডলীতে গ্রহের স্থিতি কী রয়েছে। যদি আপনার গ্রহ জায়গাগুলো নেগেটিভ থাকে, অবশ্যই সেটা যদি আপনার প্রতিকার করা যায়। আমি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু রেমেডি করাই না। অনেকের ক্ষেত্রে বলে কৌশিকদা আমি পরে করছি, আমি কাউকে বলে যে রেমেডি করুন, পরে করছি, পরে পরেই থেকে যাবে, ঠিক আছে। পরে আবার তারা আবার 3 মাস 5 মাস পর, কৌশিকদা আমি তো প্রচুর সমস্যাতে পড়ে গেছি। আমি তখনই বলি যে না, এই জায়গাটাতে আপনার যে সময় আমি বলেছিলাম সেই সময় এই রেমেডিটা হতো, এখন সেই রেমেডি করতে গেলে আপনার কিন্তু খরচ বাড়বে। অর্থাৎ আপনি তো, আপনাকে বলেছিলাম আমি 7 মাস 8 মাস আগে, আপনি 8 মাস 1 বছর পর আপনি এসে রেমেডির কথা বলছেন, সেখানে আপনাকে রেমেডির খরচ তো বাড়তেই হবে। না কৌশিকদা করিয়ে দিন, না, আমার কাছে স্ট্রিক্টলি আমি নিয়মগুলো কিন্তু পালন করি। যেখানে আমি করব না বলি সেখানে করব না, সেখানে আপনাদেরকে কিন্তু তখন যারা দেখা গেলো দেখাচ্ছে 8 মাস 9 মাস পর প্রতিকার প্রতিকার, সেখানে কিন্তু তখন অর্থ বেশি লাগবে। অর্থাৎ আপনারা যারা দেখাচ্ছেন, যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই দেন অ্যান্ড দেয়ার সেটা করুন। এবং আমি কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু প্রতিকার প্রতিবিধান করে বলি না, কারো কারো ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই। জানবেন, প্রেডিকশান করে ছেড়ে দিচ্ছি মানে আমি আপনার হাত ধরছি না। যখনই আমি প্রেডিকশান করে ছেড়ে দেবো তখন আমি হাত ধরছি, আর যখন আমি হাত ধরবো সেখানে দায়িত্বের সাথে এবং চ্যালেঞ্জের সাথে করব। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই, খুব দায়িত্ব নিয়ে কথাটা বললাম। আপনার জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ যদি ভালো খারাপ থাকে, জানবেন বৈবাহিক জীবন প্রেম সুখে বাধা। আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল গ্রহ খারাপ রয়েছে, ল্যান্ড, মামলা মকদ্দমা, দুর্ঘটনার সম্ভাবনা। আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ খারাপ রয়েছে, বিজনেস ভালো হবে না, ভুল সিদ্ধান্ত, অর্থ লস, অতিরিক্ত ট্রাস্ট আপনি কিন্তু করবেন। আপনার জন্মকুণ্ডলিতে শনি খারাপ রয়েছে, কর্ম হবে না, অক্লান্ত পরিশ্রম করতে হবে, জীবনে উন্নতি হচ্ছে না। রবি খারাপ রয়েছে, প্রমোশন আটকে যাবে, মান সম্মান হানি হবে। চন্দ্র খারাপ রয়েছে, মানসিক চাপ, মানসিক টেনশান, এই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। রাহু খারাপ রয়েছে, আপনাকে প্রচুর স্ট্রাগল করাবে। রাহু খারাপ রয়েছে, প্রচুর স্ট্রাগল আপনাকে করাবে, আপনাকে ভ্রমিত করিয়ে দিবে। কেতু খারাপ রয়েছে, গুপ্ত শত্রুতা, আপনার বেশ কিছু ক্ষেত্রে অর্থ লস, এই জায়গাগুলো কিন্তু থাকবে। বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ রয়েছে, দেখবেন আপনার গুরুর থেকে আপনি সাপোর্ট পাবেন না, আপনার সন্তানের জায়গা নিয়ে সমস্যা, বৈবাহিক জীবনের সমস্যা, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। শুক্র খারাপ থাকলেও বৈবাহিক জীবনের সমস্যা কিন্তু আসে। তো এই যে নটা যে গ্রহ রয়েছে, নটা গ্রহের তো ফল রয়েছে, নটা গ্রহ যে রয়েছে নিশ্চয়ই আমাদের জীবনে ফল রয়েছে, এবং 27টা যে নক্ষত্র, এই নটা গ্রহ এবং 27টা নক্ষত্র আমাদের জীবনের উপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই নটি গ্রহ বা 27টা নক্ষত্রের মধ্যে কোন কোন জায়গাতে ডিস্টার্ব রয়েছে, এবং সর্বোপরি আমি বারবার বলি, আপনার জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ, আপনার জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ, গ্রহণ দোষ, সাধু সর্প দোষ যদি থাকে, অথবা আপনার অঙ্গারক দোষ যদি থাকে, অথবা আপনার কেমুদ্রুম দোষ যদি থাকে, অথবা আপনার স্থাপিত দোষ যদি থাকে, বা আপনার মঙ্গল নিচস্থ, শনি নিচস্থ, শনি পাপ ঘরে অবস্থান করছে, বৃহস্পতি আপনার নিচস্থ রয়েছে, রবি রাহুর সাথে যুক্ত রয়েছে, গ্রহণ দোষ তৈরি করছে, শনি কেতুর সঙ্গে যুক্ত রয়েছে, এই জায়গাগুলো বা আপনার কোনো অশুভ গ্রহের মহাদশা চলছে, দেখবেন জীবনে বিপত্তি 100% আসবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি প্রচুর রিসার্চ করার পরে এই কথাগুলো বলি, ওই দুম করে বলে ফেললাম এটা এটা না। বাস্তু প্লাস আপনার জন্মকুণ্ডলী আপনাকে বলে দিবে যে আপনার আগামী দিন কেমন রয়েছে এবং সেখান থেকে বেরিয়ে আসতে গেলে কি করতে হবে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার সেই জায়গাটা চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে প্রথম হচ্ছে ডায়াগনোসিস করতে হবে কোন কোন গ্রহগুলো খারাপ রয়েছে, সেই সেই জায়গায় যখন ডায়াগনোসিস করা যাবে সেখানে অবশ্যই রেমিডিয়াল মেজারমেন্টটা 100% কিন্তু করা কিন্তু সম্ভব। আমি বারবার বলি, যে জায়গাতে আমি কাজ করি চ্যালেঞ্জ এবং দায়িত্ব, এবং আমার প্রেডিকশান মাটিতে পড়ে না, খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা, আমি আবারও বলছি দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা, যেটা আপনার জীবনে, আমি আবারও বলছি আপনাদের জীবনে বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। আমি জন্মকুণ্ডলী দেখেই আমি বলে দেবো, নবাংশ চার্ট দেখে বলে দেওয়া যায় যে কোন কোন জায়গাতে সমস্যা রয়েছে এবং তার জন্য কোন কোন উপায়গুলো করা দরকার রয়েছে, কি কি প্রতিকার করা দরকার রয়েছে। শুধুমাত্র ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত নিলে হবে না, কারণ আপনার জন্মকুণ্ডলীকে দেখতে হবে, আপনার যোগগুলো রয়েছে কিনা সেটা দেখতে হবে। এই যে 2028 সাল আমি বলছি, 2028 সালের মধ্যে আমি দুটি গ্রহকে নিয়ে এবং তিনটি গ্রহকে নিয়ে বলবো, বৃহস্পতি, শনি এবং আপনার রাহু। এই তিনটি গ্রহ কিন্তু এই তিন রাশিকে, তিনটি গ্রহ তিনটি রাশিকে করবে মহাকোটিপতি। কঠিন সময় সমাপ্ত হবে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি, বৃহস্পতি এবং রাহু গ্রহ ভালো থাকে, এই আগামী 28 সালের মধ্যে কিন্তু আপনাদের মহা পরিবর্তন নিয়ে আসতে কিন্তু চলেছে। কোন কোন এই তিনটি রাশি অনেকে অবাক হয়ে যাবেন যে কৌশিকদা এ রাশি বললেন, কই আমার তো হচ্ছে না। প্রথমেই আসি, শনি সাড়ে সাতি চলছে কুম্ভ রাশি, লিখে রাখুন একটু, আপনারা ডায়েরিতে নোট করে নিন। 2028 পর্যন্ত আপনাদের এই সময়, আমি বলবো এই সময় বিবাহের জায়গা খুব ভালো হবে। 25 থেকে 28-এর মধ্যে বিবাহ, যারা অবিবাহিত রয়েছেন বিবাহ ভালো হবে।
ফরেন যাত্রা আপনাদের হবে, বিদেশ যাত্রার জায়গা আপনার তৈরি করছে, বিদেশ থেকে লাভ আপনাদের হবে। এক্সপোর্ট ইম্পোর্ট বা আপনারা যদি ট্রাভেল ট্যুরিজম বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন সেখানে আপনাদের ভালো লাভ হবে। সন্তান প্রাপ্তির একটা গাঢ় যোগ আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের কর্মযোগ এই সময় সৃষ্টি হতে চলেছে। ডেলি ইনকাম এবং ব্যবসা ক্ষেত্রে আপনাদের ভালো এবং আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি করবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে প্রমোশনের জায়গা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি শনি সাড়ে সাতি চলছে। আমি বলবো এই সময়ের মধ্যে শনি যাওয়ার আগে এবং বৃহস্পতি এবং রাহু এই তিনটি গ্রহ কুম্ভ রাশিকে টেনে কিন্তু তুলবে। অপার ধন কুম্ভ রাশি কিন্তু পাবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, আপনি যদি কুম্ভ রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে অতীব শুভ সময় এটা কিন্তু হতে চলেছে। গোল্ডেন পিরিয়ড আপনাদের দিতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। হ্যাঁ, 2028 সাল পর্যন্ত বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা সুবর্ণ সুযোগ। বড় কোনো সম্পত্তি আপনাদের আটকে ছিল, সেই সম্পত্তির লাভ আপনাদের হবে, বা আপনাদের এই সময় সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, কোনো সম্পত্তি ক্রয় আপনারা করতে পারেন। আপনাদের এই সময় বিশেষ করে আপনি বৃষ রাশির মানুষ, ফরেন থেকে লাভ হবে। কর্মক্ষেত্রে আপনাদের চেঞ্জ হবে, কর্মক্ষেত্রে প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা এবং এই সময় আপনাকে চালাক এবং চতুর আপনাকে বানাবে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে। ভাগ্যের দ্বারা আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের জায়গা দেখা যাচ্ছে। আপনাদের এই সময় অনলাইন সেলস পারচেসিংয়ের জায়গাগুলো ভালো দেখা যাচ্ছে। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনাদের হবে, সন্তান ক্ষেত্র শুভ এবং আপনাদের পারিবারিক সুখ এবং বিজনেস এবং আপনাদের কেরিয়ারের জায়গা যথেষ্ট শুভ ফল কিন্তু দিতে চলেছে। প্রথম হচ্ছে কুম্ভ রাশি। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল কিন্তু দিতে চলেছে। একদম 3 নম্বর যে রাশি খুবই ভালো ফল পেতে চলেছে, আপনি লিখে রাখুন। 3 নম্বর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটা হচ্ছে আপনার সিংহ রাশি। হ্যাঁ, অবাক হয়ে যাবেন, আমি বললাম যে অনেকের ক্ষেত্রে অবাক হয়ে যাওয়ার মতন কারণ সেটি হচ্ছে সিংহ রাশি। শনি ঢাইয়া চলছে। এই 2028 সালের মধ্যেই কিন্তু আপনাদের বড় পরিবর্তন, প্লেস অফ চেঞ্জ, আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ, শত্রু আপনাদের শান্ত হবে, বিবাহ যোগ, সন্তান যোগ, আপনার ডেলি ইনকাম এবং আপনার ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ হবে, আপনাদের সুখ বাড়বে। দীর্ঘদিনের কোনো বড় ধরনের সমস্যাগুলো আপনাদের দীর্ঘদিন আটকেছিল এমন কোনো সমস্যা, পারিবারিক সমস্যা, সেই সমস্যা আমাদের সমাধান হবে।
অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে 2025 থেকে 2028 আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই সময় আপনাদের বিশেষ করে সম্মান বৃদ্ধি, নতুন চাকরির সুযোগ আপনাদের আসবে এবং এর পাশাপাশি নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে পৈতৃক সূত্রে সম্পত্তি পাওয়া, প্লেস অফ চেঞ্জ এবং আপনাদের হঠাৎ আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ এবং দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে। পারিবারিক জায়গা যে সমস্যাগুলো চলছে সেই সমস্যা সমাধান আপনাদের হবে। সম্পত্তিগত দিক থেকে আপনাদের লাভ এই সময় হতে পারে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ নিয়ে আসতে কিন্তু চলেছে। অর্থাৎ কুম্ভ রাশি, সিংহ রাশি এবং বৃষ রাশি, এই তিনটি রাশির কঠিন সময় সমাপ্ত হয়ে এই তিন রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন, মহা পরিবর্তন হতে চলেছে এই তিন রাশির। লিখে রাখুন, আপনারা ডায়েরিতে নোট করে নিন। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।